তুমি না?
দাঁড়াও।
কথা বলো। USP media partner USP news থাকে। হচ্ছে প্রতীক্ষা এবং এই আমাদের 109তম বর্ষ। প্রত্যেক বছরই জানেন ভদ্রকালী বলাকা নতুন নতুন থিম উপহার দেয়। এবারও একটা নতুন থিম উপহার দেওয়া হচ্ছে। হুগলি জেলার একটা অন্যতম সেরা পুজো এই ভদ্রকালী বলাকা। আমরা আশা করছি এবারও প্রচুর লোকের সমাগম হবে। এছাড়া আমাদের একটা সাম্প্রতিককালে একটা ঘটনা ঘটেছে, সেটাকে মাথায় রাখতে হচ্ছে, সঙ্গে মানুষের আবেগকে রাখতে হচ্ছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে আমাদের এগোতে হচ্ছে। কেন আমাদের এই ভাবনাটা ছিল এক বছর আগেকার ভাবনা, এখন থেকে হঠাৎ কোনো 2 মাস আগে 3 মাস আগে ভাবনাটা নয়, অতএব সেটাকেও মাথায় রাখতে, সব মিলিয়ে মিশিয়ে আমাদের এগোতে হচ্ছে। যে সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে সামঞ্জস্য রেখে কাজ করতে হচ্ছে। এছাড়া আমাদের কিছু কিছু ক্ষেত্রে আমাদের কাটল করতে হচ্ছে, যেমন আমরা কমিয়েছি, যেমন গেট দুপাশে দুটো ইলেকট্রিক গেট থাকে বড় বড়, সেই গেট আমরা কমিয়ে দিয়েছি এবারে যতটা সম্ভব আমাদের দিক থেকে যত করা, অথচ মানুষের আবেগকেও গুরুত্ব দিতে হচ্ছে এবং এছাড়া উৎসবটাকেও মাথায় রাখতে হচ্ছে, সব মিলিয়ে করছে।
কি কি উপকরণ ব্যবহার করা হচ্ছে প্যান্ডেলে?
এখানে প্যান্ডেলে মূলত লোহার স্ট্রাকচার, সঙ্গে ফিতে, এছাড়া বিভিন্ন রকমের কী বলে নেট, শেকড়, এক এক রকম গাছের শেকড়, সব মিলিয়ে মিশিয়ে এটা তৈরি। এটা প্রত্যেকটা ইকো ফ্রেন্ডলি জিনিস দিয়েই করা হয়েছে। এটা
হ্যাঁ, বাজেটে কি কাটছাট হচ্ছে?
কিছুটা বাজেটে কাটছাট করতে হয়েছে সাম্প্রতিক পরিস্থিতির উপর।
আপনার নাম?
আমার নাম সৌমেন ঘোষ, সদস্য।
আপনি ক্লাবে? জিনিস ব্যবহার করছেন আপনারা এই মণ্ডপে?
মণ্ডপে আয়রনের কাজ আছে এবং মশারির যে ফিতে হয় সেগুলো এবং কাপড় এবং নেট আছে এবং রিভিন, নানা রকমের জিনিস দিয়ে তৈরি হচ্ছে মণ্ডপ।
পরিবেশ বান্ধব এই জিনিসগুলো?
হ্যাঁ, পরিবেশ বান্ধব একদম।
কতজন মিলে কতদিন ধরে কাজ করছেন আপনারা?
কাজ করছি, কাজ শুরু হয়েছে প্রায় জুলাই মাসে। আমরা এখানে এসেছি সে আগস্টের 25 তারিখ এবং কাজ করছে 20 জনের মতো।
কি বলবেন, প্যান্ডেল দেখে লোকেরা কতটা
গত ন্যায় বছরে যে প্যান্ডেল দেখে মানুষ খুশি হয়েছে এবং সেখান থেকে বলতে পারছি এবারের কাজটা একটু অন্যরকম এবং লাইটিং দৃশ্যটা থাকবে, সেই জন্যই বলছি এবারের মণ্ডপটাও অন্য সজ্জায় সাজতে চলেছে এবং সেখানে লোক ভিড় জমাবে, এটাই আশা রাখছি আমরা। ঠিক আছে।
আপনার নাম?
নাম প্রসেনজিৎ মান্না।
কোথা থেকে আসছে?
পূর্ব মেদিনীপুর, তমলুক।
Chowdhury Gold and Diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।